আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ডিসি Charger. এটা Haque Telecom ব্র্যান্ডের। এটা দিয়ে আপনারা যদি আপনাদের বাসায় ব্যাটারি থাকে অথবা সৌরবিদ্যুৎ থাকে, তার মাধ্যমে ব্যাটারির মাধ্যমে আপনারা যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন। বাটন মোবাইল, স্মার্টফোন, সকল ধরনের মোবাইল চার্জ দিতে পারবেন। এই চার্জারটি দিয়ে আপনারা স্মার্টফোন যদি চার্জ দেন, চার্জ দিতে সময় বেশি নেবে, কারণ এটা হলো ফাস্ট Charger না। এটা তারপরেও মোটামুটি ভালোভাবেই চার্জ হবে। এটা ওয়ান পয়েন্ট এইট এম্পিয়ারে ই হবে আর কি, চার্জ হবে। এই চার্জারটা খুবই ভালো মানের এবং ছয় মাসের গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পাবেন। এ দেখছেন চার্জারের প্যাকেটিংটা অনেক সুন্দর, এবং পিছনে দেখেন চার্জারের পিছনে এই যে গ্যারান্টি কার্ডের দেওয়া আছে। এটার ভিতরে মনে করেন ডেট, দোকানের নাম দিয়ে তারপরে বিক্রি করা হয়। যার কাছ থেকে কিনেন না কেন এটা লিখে তারপরে নেবেন। তাছাড়া দেখা গেছে পরবর্তীতে আপনাদের চার্জারটি ঘুরে দিতে চাবে না, তো বিভিন্ন রকম মার্কেটিং করবে। আপনাদের কারো যদি চার্জারটি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এই চার্জারটির মূল্য রাখা হবে একশো পঞ্চাশ টাকা, সাথে পাবেন ছয় মাসের গ্যারান্টি। চার্জারটা যদি কোনো প্রবলেম হয় তাহলে চেঞ্জ করে নিতে পারবেন আমার কাছ থেকে। আমি চার্জারটা খুলে দেখাচ্ছি আপনাদের, আনবক্স করে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে Charger, আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে দুইটি কেবল দেওয়া আছে, যে কোনো button mobile, type B charging port system যেগুলো আছে এগুলো চার্জ দিতে পারবেন। এবং সাথে দেখেন একটি ইউএসবি সিস্টেম করা আছে, এটা দিয়ে আপনারা যে কোনো স্মার্টফোন চার্জ দিতে পারবেন ইউএসবি লাগিয়ে। সাথে দেখতে পাচ্ছেন দুটি ব্যাটারি কেবল আছে, ক্লিপ। এই ক্লিপের মাধ্যমে আপনারা অবশ্যই দেখে বুঝে তারপরে লাগাবেন। লালটা লালে, কালোটা কালোতে, মানে প্লাসটা লাল লালে লাগাবেন এবং মাইনাসটা কালো, কালোটা টার্মিনালে লাগাবেন। তাছাড়া কিন্তু এই চার্জারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার যে কারো যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে চার্জারটি পাবেন। আমার কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলি আছে আমার কাছে, সমস্যা নেই। কোয়ান্টিটি যত পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।